জঙ্গলমহলের গ্রামেগঞ্জে হঠাৎ টলিউডের বিখ্যাত অভিনেত্রী ও গায়ক কলকাতা ছেড়ে জঙ্গলমহলে তাদের আগমনের সূত্রপাত ঠিক কী কারণে? কখনো জঙ্গলমহলের ফাঁকা রাস্তায় বসে বই উল্টাচ্ছেন, আবারও কখনো মেলায় গিয়ে আদিবাসীদের নানান কর্মকাণ্ডকে দেখছেন এক মনে। আপনার কৌতূহল জন্মাতেই পারে, হচ্ছেটা কি? সারেগামাপা চ্যাম্পিয়ন শোভন গাঙ্গুলি ও অভিনেত্রী সায়নী সরকার জঙ্গলমহলের প্রত্যন্ত গ্রামে এসে কী করছেন বা কেন আদিবাসীদের বিভিন্ন পরম্পরা নাচ গান নিয়ে এত কৌতূহল প্রকাশ করছেন? জঙ্গলমহলের নানান লোকবাদ্য বিষয়ে নানান গবেষকদের কাছেও খোঁজ নিচ্ছেন, কিন্তু কেন?
আসলে সোহিনীদি এবং শোভনদা তারা বাংলার যে সমস্ত হারিয়ে যাওয়া লোকসঙ্গীত আছে, লোকবাদ্যযন্ত্র আছে, সেগুলো নিয়ে ডকুমেন্টেশন করছেন। সেই সেই কাজেই আমাদের জঙ্গলমহলে তার আসা।
বিশেষ সূত্র থেকে জানা যায়, শোভন গাঙ্গুলি সারেগামাপা চ্যাম্পিয়ন হওয়ার পর সঙ্গীত নিয়ে চর্চা করছেন, আর এখন তার চর্চার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে জঙ্গলমহলের বিভিন্ন লোকবাদ্য। ধামসা মাদলের ছন্দে তাল লয় নানান বিষয়গুলি এসে প্রত্যক্ষ করার পাশাপাশি জঙ্গলমহলের আদিবাসীদের নানান ধরনের নাচ যেমন সাড়পা, ভুয়াং বিষয়ে গবেষণা করার পাশাপাশি একটি তথ্যচিত্র করবেন এমনটাই জানা গিয়েছে। আর এই বিষয়টি গোটাটি পরিচালনা করছেন অভিনেত্রী সায়নী সরকার। এদিন হাতিমারার মেলায় গিয়ে আদিবাসীদের নানান নাচ ও গানগুলিকে ক্যামেরাবন্দি করেন তারা। বেলপাহাড়ি ট্যুরিজমের মুখপাত্র ও গবেষক বিধান দেবনাথ বলেন, এনারা বেলপাহাড়ির শিমুলপাল অঞ্চলের বেশ কয়েকটি গ্রামে গিয়ে তাদের নানান ধরনের সংস্কৃতি ও লোকবাদ্যযন্ত্রগুলি নিয়ে খোঁজ নেন। সেগুলি কিভাবে বাজানো হয়, তার কী কী বৈশিষ্ট্য রয়েছে সে বিষয়ে জানার পর তার বেশ কিছু ডকুমেন্টারি করেন, যেগুলি মূলত জঙ্গলমহলের লোকবাদ্য মূলত জঙ্গলমহলের লোকবাদ্য ও সাংস্কৃতিক আচার অনুষ্ঠান নিয়ে একটি তথ্যচিত্র প্রকাশ করবেন এমনটাই জানা গিয়েছে।
ডকুমেন্টেশন করছেন। সেই সেই কাজেই আমাদের জঙ্গলমহলে তার আসা, jhargram এ আসা এবং বেলপাহাড়িতে ওই উদ্দেশ্যে এসেছিলেন।
তিনি আর কোথায় কোথায় গিয়েছিলেন?
কিন্তু নর্মালি উনি এসেছিলেন এখানে, এখানে একটা গ্রাম আছে, আমরোলা গ্রাম আছে, সেই সঙ্গে হাতিমারা যে পাহাড় আছে সে পাহাড় পুজোর ওখানেও গেছিলেন।
এর পাশাপাশি জঙ্গলমহলের হাতিমারার মেলায় গিয়ে আদিবাসীদের নানান আচার অনুষ্ঠানগুলিকে তারা ক্যামেরাবন্দি করেন। যদিও বিষয়টি নিয়ে সঠিক কোনো তথ্য তারা দিতে চাননি। স্থানীয় সূত্র মারফত বিষয়টি জানা যায় যে জঙ্গলমহলের লোকবাদ্য নিয়ে এই প্রথম কোনো তথ্যচিত্র সংগঠিত হতে চলেছে শোভন ও সোহিনীর হাত ধরে। jhargram থেকে তন্ময় নন্দীর রিপোর্ট, local eighteen Bangla.